দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে আশঙ্কা প্রকাশ করেছেন পারাস মামরে। ভারতীয় দলের সদ্য প্রাক্তন বোলিং কোচ পরামর্শের সুরে বলেছেন, কিছুদিনের মধ্যে সামি মাঠে ফিরবে। ভারতীয় দলের নতুন কোচিং স্টাফদের উচিত ওর সঙ্গে কথা বলা। সামি তরুণ নয়, আর কতদিন ক্রিকেট খেলতে চায়, কীভাবে খেলতে চায়, এগুলো জেনে নেওয়া দরকার। Welcome my video. সামিকে দরকার ভারতের। বাংলার বোলারদের সঙ্গে গম্ভীরকে কথা বলার পরামর্শ সদ্য প্রাক্তন কোচের। ভারতীয় দলের দায়িত্ব নেওয়ার আগেই গৌতম গম্ভীর বার্তা দিয়েছেন, জাতীয় দলের ক্রিকেটারদের সব ধরনের ক্রিকেট খেলার জন্য প্রস্তুত থাকতে হবে। সিনিয়র ক্রিকেটারদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া ঠিক নয়, মত জাতীয় দলের এক প্রাক্তন কোচের। মোহাম্মদ সামির উদাহরণ দিয়ে তার বক্তব্য, কোচ গম্ভীরের উচিত ওর সঙ্গে বসে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা। গত বছর একদিনের বিশ্বকাপের পর থেকে গোড়ালির চোটের জন্য মাঠের বাইরে রয়েছেন সামি। অস্ত্রোপচারের পর এখনও প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেননি বাংলার ক্রিকেটার। অতিরিক্ত ক্রিকেট সামির মতো ক্রিকেটারকে আবার মাঠ থেকে ছিটকে দিতে পারে। একটি সর্বভারতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে আশঙ্কা প্রকাশ করেছেন পারাস মামরে। ভারতীয় দলের সদ্য প্রাক্তন বোলিং কোচ পরামর্শের সুরে বলেছেন, কিছুদিনের মধ্যে সামি মাঠে ফিরবে। ভারতীয় দলের নতুন কোচিং স্টাফদের উচিত ওর সঙ্গে কথা বলা। সামি তরুণ নয়, আর কতদিন ক্রিকেট খেলতে চায়, কীভাবে খেলতে চায়, এগুলো জেনে নেওয়া দরকার। ওকে কীভাবে ব্যবহার করলে সেরা ফল পাওয়া যাবে সেটা ঠিক করে নেওয়া দরকার। মনে হয় না কোনো সমস্যা হবে। আমি নিশ্চিত গম্ভীর ঠিক ওর সেরাটা বের করে নেবে। মামরে মনে করেন, ফিটনেস বজায় রাখতে পারলে সামি আরও 2-3 বছর খেলতে পারবেন। তার বক্তব্য, সামি বিশ্বের অন্যতম সেরা বোলার, ও কী করতে পারে সকলেই জানে। টেস্ট ক্রিকেটকে গুরুত্ব দেওয়া হলে অস্ট্রেলিয়া সফরে সামিকে সম্পূর্ণ ফিট অবস্থায় পাওয়া গুরুত্বপূর্ণ। সেই পরিকল্পনা এখন থেকে করতে হবে। এটাও ঠিক, সামি অনেক দিন ক্রিকেটের মধ্যে নেই। অস্ট্রেলিয়া যাওয়ার আগে ওকে কিছু ম্যাচ অবশ্যই খেলতে হবে। মাঠে ফেরার পর ওর শরীর কতটা ধকল নিতে পারছে সেটা বুঝে খেলতে হবে। টেস্ট বিশ্ব চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন ট্রফির মতো একাধিক গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা রয়েছে ভারতের সূচিতে। টেস্ট এবং একদিনের ক্রিকেটে সামি এখনও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলে মত মামরের। ভারতীয় দলের ভালো ফলের জন্য 33 বছরের বোলারকে নিয়ে সঠিক পরিকল্পনা প্রয়োজন তার।
মামরে বলেছেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজার মতো সিনিয়র হিসেবে গুরুত্ব পাওয়া উচিত সামির। গত একদিনের বিশ্বকাপে সামি নিজের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিয়েছেন। আরও কিছুদিন ওকে প্রয়োজন ভারতীয় দলের। কয়েকজন তরুণ বোলার উঠে এলেও সামিকে পরিকল্পনায় রাখতে হবে বলে মনে করেন মামরে। কারণ বাংলার জোরে বোলারের দক্ষতা এবং অভিজ্ঞতা তরুণদের পক্ষে দ্রুত রপ্ত করা কঠিন।